কয়টা বাজে? আপনি স্কুল টাইম কয়টা?
এগারোটার পর স্কুলে প্রবেশ শিক্ষিকার, অভিযোগ গ্রামবাসীদের। Tufangonj এক নং ব্লকের অন্তর্গত দেউচড়াই গ্রাম পঞ্চায়েতে দেউচড়াই ভোর বেরটারি এসএসকে শিশু শিক্ষা কেন্দ্রের শিক্ষিকারা প্রতিনিয়ত স্কুল টাইম এগারোটার পরে স্কুলে প্রবেশ করে প্রতিনিয়ত এমনই অভিযোগ গ্রামবাসীদের।
দেখ এগারোটা সাতচল্লিশ বাজে।
এদিন ওই এলাকার স্থানীয়রা প্রশাসনের নজরে আনার জন্য বিষয়টি নিজেরাই প্রথমে ভিডিও ক্যামেরা বন্দি করে ম্যাডামের কাছে জানতে চান, ম্যাডাম এখন কটা বাজে, আপনি স্কুলে আসছেন? ভিডিওটিতে পরিষ্কার শোনা যাচ্ছে ম্যাডাম জানাচ্ছেন এগারোটা উনিশ। এদিন গ্রামবাসীরা অভিযোগ করে আরও জানান, স্কুলে ভালো করে পড়াশোনা হয় না, প্রতিনিয়ত ম্যাডামরা লেট করে স্কুলে প্রবেশ করেন, পানীয় জলের মান খারাপ, স্কুল বিল্ডিং এর ফাটল দেখা দিয়েছে, এরকম আরো অনেক ধরনের সমস্যা রয়েছে স্কুলটিতে বলে জানান গ্রামবাসীরা। প্রশাসনের নজরে আসার জন্য ওই দিন ওই স্থানীয় প্রতিবাদী যুবকরা নিজেরাই ম্যাডামের স্কুলে লেট করে আসার ভিডিও তুলে সংবাদ মাধ্যমে ফোন করেন। সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা গ্রামবাসীদের অভিযোগের ভিত্তিতে কোচবিহার থেকে ওই স্কুল দিয়ে পৌঁছলে কর্তব্যরত শিক্ষিকারা জানান ওনার বাড়ি Tufangonj, তাই ওনার স্কুলে পৌঁছাতে অনেকটা লেট হয়ে যায়। অপরজন জানান ওনার বাড়িতে একটি সমস্যা ছিল, আত্মীয় এসেছে, তাই আসতে লেট হয়েছে, তবে এরপরে এমনটা হবে না বলে এদিন ওই শিক্ষিকা জানিয়েছেন। এদিন শিক্ষিকারাও সাংবাদিকদের জানান স্কুলটির খুব খারাপ অবস্থা, দুজন টিচার দিয়ে স্কুল চলছে, যদিও স্কুলে পাঁচজন টিচার নিয়োগ থাকলেও আজ দুজন আসেনি, তাই বাধ্য হয়ে দুজন মিলে মোট পাঁচটি ক্লাস সামলাচ্ছে ওই ওই দুই শিক্ষিকা। তবে কি সম্ভব দুজন শিক্ষিকা মিলে পাঁচটি ক্লাস চালানো? কখনোই নয়। শিক্ষিকাকে প্রশ্ন করা হলে তিনি আমাদের জানান, স্কুলে স্টাফ কম থাকার বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, তারা যখন চাইবেন তখনই ওই স্টাফ কম থাকার বিষয়টি সমাধান হবে। এদিন স্কুল খুললে আরও দেখা যায় স্কুলের দেওয়ালে ছাদে রয়েছে বিশাল আকৃতির ফাটল, যেখান থেকে যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, তবে এখনো পর্যন্ত কোনো রকম প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয়নি বলে জানান ওই স্কুলের শিক্ষিকারা। অভিযোগকারী স্থানীয় যুবক ও স্কুল শিক্ষিকারা কি জানিয়েছেন শুনুন।
দাদা, কি হয়েছে এখানে? আমাদের স্কুল এই জায়গায় স্কুল ম্যাডাম ওদের মন মর্জিতে স্কুল খুলছে। কেউ বাড়িতে কাজ করে বারোটার দিকে আসে, কেউ এগারোটার দিকে আসে, আসে স্কুল খোলে। এই জায়গায় বাচ্চা কাচ্চারা হামগাম করতেছে, এরা অনেক প্রবলেম। স্কুলে বাচ্চা কাচ্চাদের কোনো ইসে নাই দেখার মতন। মাস্টার কেউ নয়টার দিকে আসে, কেউ বারোটার দিকে আসে, ঠিক আছে।
কতদিন থেকে এরকম হচ্ছে সমস্যা?
তো ভালোই ছিল।
প্রতিনিয়ত কি স্কুল কয়টা টাইমে খোলা?
প্রতিনিয়ত ওদের মন মর্জি, কেউ বারোটার দিকে আসে, আমরা প্রতিদিন দেখি এগারোটা, সাড়ে এগারোটা, বারোটার দিকেও আসে কেউ।
না আপনারা কি দেখেন? আজকে কটায় খোলা হয়েছে?
আজকে দুজনকে ভিডিও করছি আমি, দুজন বললো, একজন বললো এগারোটা উনিশে, আরেকজন বললো এগারোটা উনপঞ্চাশে আসি। কেউ বলতেছে আমার বাড়িতে লোক আসছে, শাখায় আসছে, এগুলো বলতেছে।
কোন স্কুল এটা?
ভৈরবতী এস এস কে স্কুল।
ম্যাডাম, স্কুলের বর্তমান পরিস্থিতি কি রয়েছে? কোনো রকম সমস্যা কি রয়েছে স্কুলে?
সমস্যা আমাদের টিচার কম, টিচার তিনজন,
কয়জন টিচার স্কুলে? আজকে কজন এসেছে?
আজকে দুইজন এসেছে, একজন অফিসে গেছে।
একজন অফিসে গেছে। আজকে আপনারা দুজন রয়েছেন স্কুলে। তো দুজনে কি টোটাল চারটা ক্লাস করাতে অসুবিধা হচ্ছে না আপনাদের?
হ্যাঁ, সেটা অসুবিধা হচ্ছে আমাদের, প্রতিদিন অসুবিধা হচ্ছে, মেনে নিতে হচ্ছে।
অসুবিধা হচ্ছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি কি জানিয়েছিলেন?
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তো জানাই তো, সবাই তো জানে, কিন্তু সবাই করলো না, আমরা অসুবিধা করবো, সবাই করতে শুনতে দিল না।
কি জানালেন তারা?
তারা জানালেন যে কেমন কেমন করে নিয়ম করবে না করবে ওরা বুঝবে।
কিন্তু ম্যাডাম, ব্যাপার হলো আপনার বিষয়ে এই গ্রামবাসীদের অভিযোগ রয়েছে যে আপনি প্রতিদিন স্কুল লেট করে আসেন, আজকেও আপনি এগারোটার পর ঢুকেছেন।
হ্যাঁ, আমি প্রতিদিন লেট করে আসি, প্রতিদিন বলো যে আশেপাশে লোক আছে, প্রতিদিন লেট করে আসি।
ওনারাই অভিযোগ করেছে আপনার নামে যে আপনি স্কুলে লেট করে আসেন। আজকে কটায় এসেছিলেন?
আজকে এগারোটা উনিশে এসেছি।
এগারোটা স্কুলে উনিশে স্কুলে এসেছিলেন। কিন্তু ম্যাডাম, এগারোটা স্কুলে কি আপনার স্কুলের ডিউটি সাড়ে দশটা?
না না, সাড়ে দশটা। আমি সাড়ে দশটায় ঢুকতে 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 প্রিন্সিপাল যেমন নাই, তখন আমার ছেলে বাইকে করে ঢুকতে।
এর আগেও কি আপনার একাধিকবার এরকম লেট হয়েছিল?
না না।
আপনার নামটা একটু বলুন। আর স্কুলের নাম
সার্কেল ওয়ান, এছাড়া ভৈরবের এস এস শিশু শিক্ষা, বাংলা বলে শিশু শিক্ষা, ইংরেজি বলে এস এস।
আরেকবার বলুন। আপনি কি প্রধান শিক্ষক?
না, আমাদের মাস্টারমশাই
আজকে আপনারা কজন স্কুলে অ্যাটেন্ড রয়েছে?
আজকে দুজন,
দুজন রয়েছে। কজন স্টাফ আপনার?
আমরা বর্তমান তিনজন, পাঁচটা ক্লাস।
পাঁচটা ক্লাস। অসুবিধা হচ্ছে?
প্রচুর। আর মমতা দিদি তো কোনো অফিস কাছারিতে নিচ্ছে না, আমরা কি করবো? আমাদের কুড়ি, হ্যাঁ জানাচ্ছি, আমরা কুড়িতে প্রাইমারি হচ্ছে, আমরা basic pass, high secondary pass, matric পাসের চাকরি থাকে না।
আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন বিষয়? কতজন স্কুলের student? কতজন
আমাদের এখন একশো থেকে একশো
আজকে কতজন এসেছে? দেখতে হবে।
দিদিমণি সম্পূর্ণ রামদিকে
ম্যাডাম, আপনাদের নামে অভিযোগ রয়েছে আপনারা স্কুলে প্রত্যেকেরই প্রায় দেরি করে আসেন প্রায়।
আমার সুগার, আমার কোলেস্ট্রল নাই, আমার একশো কুড়ি টাকা Tufangonj লম্বা বাড়ি থেকে আসে। আমার শ্বশুর বাড়ি কলকাতা।
না, এটা কি সত্য যে আপনারা প্রতিদিনই লেট করে আসছেন স্কুলে?
না না না,
এগারোটার পর এসেছেন।
হ্যাঁ,
নিয়ম কটা স্কুলে আসা? কি নাম আপনার?
আমার আমার নাম অপর্ণা দে।